যদি করে না হয়।
প্রথমে প্লে স্টোরে আসার পরে যে মেলটা চেক দিবেন, কোন মেল, ওই মেলটা দেখে নেবেন। মেলটা দেখা যাইতেছে। পরে গেমসে যাওয়ার পর প্রিমিয়াম, প্রিমিয়াম পরে যে কোনো একটা টাকাওয়ালার এর উপর ক্লিক দিবেন। দেন এটা অফারটা শো করবো। অফারটা শো করার পরে টেলিগ্রামে যাবেন।
তো
টেলিগ্রামে আসার পরে সেটিং, সেটিংয়ের পরে বাই স্টার, বাই স্টার যাবেন। যাওয়ার পরে একটা উপর ক্লিক দিবেন যে কোনো, তা দেখবেন ওই মেলটা সেম মেলটা যেখানে অফারটা শো করলো প্লে স্টোরে ওইটাই এখানে আসছে কিনা। যদি আসে তাহলে তো হলোই, না হলে অন্য ওই যে মেলটা আসবে ওইটা রিমুভ দিয়ে দিবেন। যেটা অফার আছে ওইটা প্লে স্টোরে। মেন কথা হলো টেলিগ্রামে শো করতে হবো। শো করার পরে ক্রোমে যাবেন। ক্রোমে যাওয়ার পরে আমরা একটা লিঙ্ক দিব, লিঙ্কটা কপি করে নেবেন, আমার চ্যানেলে দিয়ে দেবো, গ্রুপে দিয়ে দেবো। এখান থেকে জাস্ট কপি করে নেবেন। কপি করার পরে ক্রোমে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে এরকম আসবো। আমি ফেক মাস্টার কার্ড দিয়ে দিব, মাস্টার কার্ডটা অ্যাড দিয়ে নেবেন।
কত দিছে?
এরকম অ্যাড পেমেন্ট মেথড। তারপরে কার্ডের উপর ক্লিক করার পরে এখানে কার্ড ডিটেলস পেস্ট করবেন।
ওয়ান ব্যাংক
এখানে ই হবে, আগে মেন কথা হলো বিলিং অ্যাড্রেসটা, যে বাংলাদেশটা ইউএস করে নেবেন, মাস্ট বি, এটা মনে রাখতে হবে, কারণ ইউএস না করলে হবে না। ইউএস করার পরে তারপর কার্ড ডিটেলস দেবেন। ফেক কার্ড আমি দিয়ে দেবো, এক কার্ড একবার ইউজ করবেন। জিরো ফাইভ ছাব্বিশ ছয়শো তেত্রিশ। তারপরে এখান দিয়ে হুদে একটা কিছু, এখান দিয়ে হুদে একটা কিছু, এখানে হুদে একটা কিছু। তারপরে এখানে যায় মাস্ট বি অরিজন দেবেন, অরিজন দেবেন সাতানব্বই তেইশ
পাইকারি কি করবি?
শূন্য,
জ্যাকেট কি লাগবো?
সেভ দিবেন। সেভ দেওয়ার পরে এখান থেকে বেরিয়ে পড়বেন, বাইরে আবার প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরটা এখান থেকে কাইটা দিয়ে আবার নতুন করে ঢুকবেন। ঢুকার পরে প্রিমিয়ামে যাবেন, যে কোনো একটার উপর ক্লিক দিবেন, দেখবেন কার্ডটা শো করতেছে কিনা। কার্ডটা শো করছে। দেন এখন সার্চ দিব নোভা লঞ্চার প্রাইম। এটার উপর ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবো। ওয়েট করার পরে এখানে এটা আসবো, এটার উপর ক্লিক করবো, এই তিন ডলার ডিসকাউন্টটা অ্যাপ্লাই দিয়ে ফেলবো। অ্যাপ্লাই দেওয়ার পরে ব্যাক যাবো, যদি না আসে তাহলে আরও অ্যাপসের উপর ক্লিক করব। প্রিমিয়ামে যাওয়ার পরে যে কোনো একটার উপরে ক্লিক করতেই থাকবো। চারশো টাকার উপরে যে কোনো একটা ক্লিক করতে করতে দেখবেন দুই ডলার তিন ডলার এইরকম আস্তে আস্তে তিন ডলার ওভারঅল তিন ডলার ডিসকাউন্টটা আসবে। আসার পরে টেলিগ্রামে যাবেন, তারপরে যাবেন হলো ক্রোমে, আবার ক্রোমে যাবেন, একটা রিয়েল কার্ড দিব। রিয়েল কার্ডটা আপনি নেবেন। আপনি আপনি অফারটা অ্যাপ্লাই দেওয়ার পরে টেলিগ্রামে ঢুকবেন। টেলিগ্রামে ঢুকার পরে একটু ব্যাক যাবেন, ব্যাক যাবেন, ব্যাক যাবেন, সেটিংয়ে আসবেন, স্টার আসবেন, বা স্টার যে কোনো একটা এখানে ই করবেন। বা স্টার মরে যাওয়ার পরে এটার উপর ক্লিক, দুই নম্বরটা দেড়শো স্টার। এখানে আসার পরে দেখবেন এই যে এটা লেখা আছে জিরো দশমিক থ্রি তিন কাটা আছে, যে মাঝখানে লেখা অফার অ্যাপ্লাই তিন ডলার অফ গুগল, এটা মাস্ট বি লেখা থাকলে তখন আমাকে এস এম এস দেবেন, আমি একটা রিয়েল কার্ড দেবো। তখন আমাকে একটা স্ক্রিন শেয়ার দিয়ে কল দিবেন, আমি কার্ড অ্যাড দিয়ে সব কিছু দেখাই দেবো। পরে আমি রিয়েল কার্ডটা, তো রিয়েল কার্ডটা আমি অ্যাড দিছি। অ্যাড দেওয়ার পরে এইখানে আসবেন, আসার পরে গিফট স্টার, এখানে আসার পরে এখানে একটা ইউজার নেম দেবো, এই ইউজার নেমটা সার্চ দেবেন।
এমনি তো সব পড়া আছে ভাই।
আমরা একটা ইউজার নেম দেবো, এই ইউজার নেমটা এখানে সার্চ দেবেন। তার আগে আগে এখানে মেসেজ দিয়ে নেবেন, মেলের উপর ক্লিক করবেন। আগে সর্বপ্রথমে একটা মেসেজ দিয়ে নেবেন। মেসেজ দেওয়ার পরে এখানে ব্যাক যাবেন, ব্যাক যাওয়ার পরে সেটিংয়ে যাবেন, যাওয়ার পরে নিচের দিকে আসবেন, স্টারে আসবেন, গিফট স্টার এখানে যাওয়ার পরে এটা এই ইউজার নেমটা সার্চ করবেন।
আমি ব্যাটারি সোহান জন্য বেশি ম্যাচ নাই সর্বোচ্চ সুযোগ পেলে লাগে রে।
সার্চ করার পরে এই যে এটা আসবে, এটা আসবে, এটার উপর ক্লিক করার পরে মোর এখানে আসবেন।
সোহান তো ভালোই খেলে আকাশ। শর্ট বল ঠেক দে, স্পিন স্পিন বলে না, শর্ট বল ঠেক দে সিঙ্গেল।
এখানে আসার পরে এরকম দেখাবে, পরে এখানে ওয়ান ট্যাপ বাই চাপ দেবেন।
এই আজকে জিতবো বাংলাদেশ। এটা কি ভাস্কারা দিছে? আজকে খেলা জমবো।
এখানে দেওয়ার পরে এটা লেখা আসবে not now দিবেন, একটু ওয়েট করবেন।
জামা খুলে দিব আকাশ। না না
এখানে এখান থেকে দাঁত বেরিয়ে পড়বেন না। এখানে ভিউ মেসেজ লেখা আসবে, ভিউ মেসেজও ক্লিক করবেন। পরে হতে আর একটা এস এম এস দিবেন।
কয়টা কয়টা মিল লিবা কও?
দেওয়ার পরে কাজ শেষ। এখন
আমার কাছে মিলের অভাব নাই, পাঁচ ছয় হাজার মিল আছে।
এখন জিমেলটা এ কার্ডটা রিমুভ দিতে হবো।
দেবো খালি মোবাইল স্টোরি দিয়ে দিবি।
এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে কার্ডের উপরে চাপ দিবেন, রিমুভ কার্ড। শেষ, কাজ শেষ। এরপর বিকাশ নগদ নাম্বার দেবেন, টাকা পাঠাই দেবে।